সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।
Hello everyone, my name is Indrani. আমি আপনাদের ট্যারোট রিডার আজকে। তো 2026-এর ফেব্রুয়ারি মাসের রাশি হচ্ছে আমাদের লিও বা সিংহ রাশির ক্যারিয়ার, ফিনান্স, রিলেশনশিপ, হেলথ কেমন যাবে সেই নিয়ে একটা জেনারেল কালেক্টিভ রিডিংয়ে থাকবো। তো আমরা স্টার্ট করবো হচ্ছে ক্যারিয়ার দিয়ে। Thank you universe, thank you universe, thank you mother angel, thank you archangel, thank you mother earth, thank you Mother Earth for protection and give us right guidance for next sign Leo or Singha Rashi. Nice. Okay. The first card is Eight of Cups. The second is the Queen of Swords. And the third is Three of Swords. তো the Eight of Cups মানেটার কার্ডটার মানে হচ্ছে আপনারা রিলেশনশিপ সরি ক্যারিয়ারে যেটা ভাবছেন, তো অনেক দিন ধরে অনেক কিছু হয়নি, অনেক অপরচুনিটি লস করেছেন, আর কোনো কিছু আছে কিনা বা আসবে কিনা। তো আমি দেখতে পাচ্ছি আপনাদের অপরচুনিটি আছে এবং আপনারা গ্রোথ ডেফিনেটলি করবেন। আর the second is the Queen of Swords. Maybe হয়তো আপনাদের বস বা লেডি ওরিয়েন্টেড কোনো থিংসের সাথে আপনারা জড়িত, অ্যান্ড যে বিজনেসটাকে কন্ট্রোল করছে বা দেখছে আপনাদের বসও লেডি হতে পারে, বা আপনি নিজেও লেডি হতে পারেন মোস্টলি, বা ফিমেল এনার্জির সাথে কানেক্টেড থাকতে পারেন। আর যেটা আপনাকে না খুব মেন্টালি ব্লকেজ দিচ্ছে হয়তো, যে কেন হচ্ছে না, কি করে হবে বা কি করে করব, এনার সাথে করতে পারবো কি না, অনেক আটকে যাচ্ছে। তো সেক্ষেত্রে আমি বলবো এত ভাববেন না, অপরচুনিটি তো আছে। হ্যাঁ, প্রচণ্ড ভাবছেন আপনারা, জানেন তো, মানে স্ট্যাব মনে হচ্ছে যেন ব্যাক স্ট্যাব করেছে কেউ, এত দুশ্চিন্তা মাথার মধ্যে নিয়ে চলছেন। তো এটা করে লাভ নেই।
Yes, the King of Pentacles. দেখুন লাস্টে কিন্তু ভদ্রলোক এসছে। তো কিং অফ পেন্টাকলস মানে হচ্ছে কিন্তু ইনি আপনার ফায়ার সাইন, ওয়াটার সাইন সবই আছে এবং খুব ঠান্ডা মাথায় কামলি ভদ্রলোক বসে রয়েছেন, উনি সব জানেন টাইম মতন কী করতে হবে না করতে হবে। তো আমি যেটা বলবো, এত ভাবনা চিন্তা করবেন না, আপনাদের পজিটিভ উইন রয়েছে। মনে মনে যেটা ভাবছেন, দুঃখ পাচ্ছেন, কষ্ট পাচ্ছেন, স্ট্রাগল আসছে, একটু থেমে যান, একটু পজ নিয়ে কাজটা করুন। আশা করি আপনাদের জায়গায় আপনারা পৌঁছাবেন। ওয়ে আউট আছে। Yes, the swords, king of swords. এত ভাবনা চিন্তা করে লাভ নেই, জিনিসটা ঠিকঠাকই হবে। প্রচণ্ড ভাবনা চিন্তা করছেন আপনার, দুশ্চিন্তা করছেন, কেন হবে, কি করে হবে, কি করে করা উচিত। তো এগুলো না করে আমি যেটা বলবো, নিজের যেটা করতে চাইছেন সেটাই ঠান্ডা মাথায় ভাবুন, এক্সিকিউট করুন। আর আগে কি হয়েছিল, প্রবলেম এসছিল, কীভাবে প্রবলেমগুলো সলভ করব, আদৌ হবে কি না, এত ভেবে লাভ নেই। খুব শর্ট শর্ট টার্গেট নিয়ে নিয়ে অ্যাচিভ করে করে এগোন। শর্ট টার্গেট নিন, এগোন, আবার অ্যাচিভ করুন, আবার করুন, আবার এগোন। তো দেখবেন আস্তে আস্তে আপনাদের টার্গেটে আপনারা ডেফিনেটলি এগোচ্ছেন। তো আমার তো সেটাই মনে হলো, বাট হটকারিতা করবেন না। তো আমাদের লিওর আমাদের রিলেশনশিপ, লাভ এবং ম্যারেজ বা পার্টনারের সাথে কেমন যাবে সেটা তো আমরা ইউনিভার্সকে প্রে করে নিচ্ছি প্রথমে। Thank you universe, thank you universe protecting my cards, thank you universe, thank you mother angel, thank you archangel, thank you mother earth for blessing me. Please give me the right path for my Leo. Oh, thank you so much. তো তিনটে কার্ড এসছে। ওকে, এইট অফ সোয়ার্ডস। তো এইট অফ সোয়ার্ডস, তারপর হচ্ছে দ্য হুইলের কার্ড এসছে, the last এসছে the highest priest. তো এইট অফ সোয়ার্ডস মানে হচ্ছে আপনারা খুব সাফোকেটেড মনে করছেন রিলেশনশিপটার মধ্যে, বা পার্টনারের সাথে মন খুলে কথা বলতে পারছেন না, যেটা করতে চাইছেন সেটা হয়তো এক্সপ্রেস করতে পারছেন না, মনে হচ্ছে আপনাকে বেঁধে রাখা হয়েছে, কোনো কিছু করতে গেলে আটকাচ্ছে। তো নিজেকে একটা প্রোটেকশন চাইছেন, নতুন একটা কোনো কিছু করতে চাইছেন যেটা হয়তো করতে দিচ্ছে না, এরম মনে হতে পারে। তো সেরকম কিছু না, আপনার যে পার্টনার আছে না, উনি একটু ওভার ডমিনেটিং আমার মনে হচ্ছে। আর উনি যা বলেন হয়তো ঠিকই বলছেন, বাট সেটা হয়তো আপনাকে খুব হার্ট করছে টেকনিক্যালি।
ইয়েস, খুব ভাবাচ্ছে আপনাকে। তো আমি যেটা বলবো, এত ভাববেন না, আপনার পার্টনার ওরকমই, মানে উনি এমন একটা মানুষ, হয়তো একটু বেশি কঠোর সত্যি কথা উনি বলে ফেলছেন, the highest প্রিস্টের কার্ড যেটা দেখাচ্ছে। তো বেশি সত্যি কথা বলতে গিয়ে আপনি হয়তো বার্ডেন ফিল করছেন রিলেশনশিপটাকে, ওভার প্রোটেক্টিং হয়ে যাচ্ছেন। এরকম হবেন না। নতুন অপরচুনিটি আছে, দুজনে মিলে কথা বলুন, আলোচনা করুন, জিনিসটা খুলে বোঝানোর চেষ্টা করুন। আর যদি মনে হয় যেটাকে ঠিক করতে হবে, তো বলবো আগে নিজের মনটাকে শান্ত করুন ম্যাডাম বা স্যার, দেখবেন রাস্তা নিজেই পাবেন এবং নিজেকে প্রোটেক্টেড করতে লাগবে না। আপনার পার্টনার একটু ওভার ডমিনেটিং বলা যেতেই পারে, বা একটু বেশি সত্যি কথা বলে ফেলে, যেটা হয়তো আপনার পছন্দ হয় না, যেটা আপনাকে মনে কখনো কখনো প্রচণ্ড হার্ট করে ফেলছে। তো এটা দরকার নেই এত ভাবনা চিন্তা করার। ডেফিনেটলি আপনি এটা ঠিকঠাক রাস্তা পাবেন। টাইম দিন রিলেশনশিপটাকে, কথা বলুন খুলে, সমস্যা মিটবে। নেক্সট আমি চলে যাব হচ্ছে আমাদের লিও বা সিংহ রাশির হেলথ নিয়ে। Thank you universe, thank you mother angel, thank you archangel, please help me and guide with Leo's health issue for health intuitions for 2026 February মান্থে কেমন হেলথটা যাবে সেটার জন্য একটা আমরা জেনারেল রিডিং এক্সপেক্ট করছি। যা করছি ঠিক করছি মনে করে করলে চলবে না। আপনাদের ফার্স্ট কার্ডটা এসছে nine of cups, see, and the second card is queen of swords, the third card is the lord, and আমি লাস্ট ডেকের কার্ডটা পেয়েছি the four of wands. তো আমি যেটা বলবো আপনাদের না, হেলথ ওয়াইজ বলবো পেটের সমস্যা হতে পারে, যেটাকে আপনারা খুব ইগনোর করছেন, মনে করছেন কিছু হবে না, ও ঠিক আছে ব্যাপারটা চলে যাচ্ছে। আর অবভিয়াসলি ড্রিঙ্ক করার একটা টেন্ডেন্সি দেখতে পাচ্ছি, সামনে অনেক কাপস দেখুন, হাতে মদিরা নিয়ে ভদ্রলোক বসে রয়েছেন একটা বেশ মোটা সোটা বড়ি নিয়ে। তো এটা বন্ধ করতে হবে যদি লিওর টেন্ডেন্সি থাকে আপনাদের মধ্যে কারোর, যারা একটু অ্যালকোহলিক আছেন বা করেন, এটা করা যাবে না। আর হ্যাঁ করি মাঝে মধ্যে, চলো হয়ে যাবে কোনো ব্যাপার না, এরকম করা যাবে না। হেলথটাকে খেয়াল রাখতে হবে।
এটা নিয়ে খুব একটা কনফিডেন্ট হয়ে লাভ নেই। ইয়েস, the seven of wands, দেখেছেন একটা প্রোটেক্টিভ কার্ড চলে আসছে। আপনি করতে চাইছেন, বাট সামনে আপনাকে অনেক কেউ হয়তো আটকাচ্ছেও আপনার বাড়িতে এইটার ব্যাপারটার জন্য, এটা করো না, এটা ঠিক নয়, তথাপি আপনি হয়তো করছেন। তো আমি গাইড করবো নিজেকে একটু শুধরান, ঠিকঠাক হন, এত ওভার কনফিডেন্ট হবেন না নিজের হেলথ নিয়ে। অনেক কিছুর মধ্যে দিয়ে হয়তো আপনাদের যেতে হচ্ছে বা যেতে গেছেন, এটার এফেক্ট আপনাদের হেলথে আসছে। মেডিটেশন করুন, ডিটক্স করুন, বডি ডিটক্সে মন দিন, হ্যাঁ, আর ইউনিভার্সকে জানান। ইউনিভার্সকে জানানো ছাড়া আমাদের আজকের ডেটে আর কিছু নেই ভালো জিনিস। তো আশা করি আপনাদের 2026-এর ফেব্রুয়ারি মাসটা খুব ভালো কাটবে।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।